সাবস্ক্রাইব করুন জন্মভূমি ইউটিউব চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করুন সর্বপ্রথম ভিডিও দেখার জন্য।
আচ্ছা, ক্যামেরাটা টানেন। আপনার নামটা কি?
আমার নাম অজয় দাস।
অজয় দাস। আপনি মূলত কিসের ব্যবসা করেন?
এই মূলত এই হাতের কাজে, এইসব শিল্পী কাজ।
হাতের কাজে
হ্যাঁ,
কি এগুলো?
শিল্প। এগুলো কি? এগুলো
এগুলো আপনার বিচের তৈরি কাটুম কুটুম।
বীজের তৈরি,
হ্যাঁ, কাটুম কুটুম এগুলো।
কিসের বীজের তৈরি এটা?
এটা আমরা বিচি।
আমরা বীজ দিয়ে তৈরি।
আমড়ার বিচি না?
কি নামটা কি বলেন?
ও, আপনার এগুলো
কার্টুন কি বলেন?
আমার নাম হচ্ছে অজয় দাস।
না না, এটার নাম কি বলেন শিল্পটা?
এটা কাটুম কুটুম, এটা পেঙ্গুইন।
কাটুম
কার্টুন কুটুম।
হ্যাঁ
কুটুম। ও, কাটুম কুটুম একটা
হ্যাঁ, কার্টুন কুটুম।
হ্যাঁ, পেঙ্গুইন এটা।
ছড়া, একটা ছড়া আছে।
আচ্ছা, পেঙ্গুইন কার্টুন, মানে ছড়ার এটা একটা
এই এটা ছড়া,
হ্যাঁ,
মানে আইটেম আর কি। তো এটা এটা কি
এটা আপনার তালশাঁসের কচ্ছপ।
এটা তাল শাঁসের এটা না?
তাহলে
বিভিন্ন ধরনের সব জিনিসগুলোতে বিচি বিচি দিয়ে তৈরি করেন।
বিভিন্ন ধরনের আইটেম মাল আছে। হ্যাঁ, বিচি দিয়ে তৈরি করা হয়।
বীজ দিয়ে সব তৈরি করেন
এটা কতদিন ধরে ব্যবসাটা করছেন আপনি?
আমি মূলত আপনার ওই 10 বছর থেকে আমি
10 বছর থেকে করছেন, তাই না?
10 বছর থেকে ব্যবসা,
এগুলো করতে কতদিন টাইম লাগে?
এগুলো করতে ধরুন এক একদিনে ধরুন মাল কেটে ইয়ে করে আপনার মিনিমাম ওই 20-30 পিস করা যায় একদিনে।
একদিনে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলুন তো।
আমার অ্যাড্রেস হচ্ছে বোলপুর মকরামপুর বাগানপাড়া।
আচ্ছা, যদি কেউ হাওড়া থেকে আসে তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ, হাওড়াতে গেলে বোলপুর স্টেশনে নামতে হবে।
হ্যাঁ,
বোলপুর স্টেশন থেকে আপনার ওই মকরামপুর জাস্ট 30 টাকা টোটো ভাড়া লাগবে। একদম একদম শান্তিনিকেতন একদম মকরামপুরে নামলেই আপনার ভাঙাপুল থেকে আমার বাড়ি জাস্ট।
আর কেউ যদি মোবাইলে অর্ডার দিতে চায় তাহলে আপনার নাম্বারটা একটু বলে ভালো।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে দেবো আমি, 86090
মোবাইল নাম্বারটা বলে দেন।
8609722।
42722 22।
8609042722, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
আচ্ছা, আপনি পাইকারি বিক্রি করেন তো নাকি?
দেওয়া যায়। হ্যাঁ, পাইকারি
পাইকারি বিক্রি করেন আপনি, তাই তো? পাইকারি নিতে গেলে পরে কিরকম মোটামুটি আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে তাহলে পাইকারি
আপনার সাথে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, যোগাযোগ করে নেবে, চার্জ
নিতে গেলে? হ্যাঁ, যাই হোক
হ্যাঁ, ওগুলো আপনি যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, যোগাযোগ
তারপরে
যোগাযোগ করে নেবে, সেটা জিনিসের উপর ডিপেন্ড করবে।
সেটা করে নেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, জিনিস
এটার দাম এটা বলা যাবে কত করে নিচ্ছেন?
এগুলো দামগুলো একটু
এগুলো এখন পার পিস 30 টাকা পিস বিক্রি করছি, জোড়া 50।
30 টাকা। আর এই জোড়াগুলো, জোড়া যেগুলো, এই জোড়াগুলো 50 টাকা না?
হ্যাঁ
সব আমড়ার বীজ দিয়ে তৈরি।
হ্যাঁ, সব আমরা পিছিয়ে বিভিন্ন রকম পড়ে থাকা আইটেম দিয়ে তৈরি করা আমরা।
সব আমরা বীজ দিতে, হ্যাঁ, মানে কুটুম কাটুম।
আমড়ার বীজ। আর এটা ইসের ফল আছে না, কি ওটা?
এটা আপনার এই করবি ভেলের, ঠিক আছে, আর এটা বাগনখ ফল, ঠিক
করবি ফলের, ফুলের ফল,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আছে, এটা কুচ ফল, ঠিক আছে, এটা লাউর বিচি, আর এটা প্লাই কাটা।
আচ্ছা, এটা কিভাবে করেন আপনারা পদ্ধতি একটু যদি বলেন।
সবই আটা,
এটা আপনার মেন তো আপনার আইটেমগুলো সব আগে জোগাড় করতে হয়।
সবই
আচ্ছা, জড়ো করতে হয়।
হ্যাঁ, সবই পড়ে থাকা মাল দিয়ে তৈরি করা হয়।
সবের বিচি, বিচি সব কিছু বিচি দিয়ে করা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ
এটা না?
অস্টেড মেটেরিয়াল দিয়ে তৈরি করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
বা 30 টাকা, 30 টাকা করে বললেন না?
সুন্দর তো এগুলো, সবই 30 টাকা করে।
হ্যাঁ, 30 টাকা।
বাহ, খুব সুন্দর। আর এটা এটা কি? এটা তালের শাঁস দিয়ে, তালের।
এটা আপনার তাল শাঁস। হ্যাঁ, তালের শাঁসকে ওটা পালিশ করা আছে, ঠিক আছে,
আর
আচ্ছা, তাহলে শ্বাসকে পালিশ করেছেন,
পালিশ করে ওটা আপনার এই আপনার, হ্যাঁ হ্যাঁ,
মানে একটা আকার দেওয়া হয়েছে আর কি।
এটা কত কত নিচ্ছেন এটা?
আর এটা কি? এটা এটা
ওটা আপনার পার পিস 60 টাকা বিক্রি করছে।
60 টাকা।
60 টাকা।
আর এটা কি? এটা
এটা আপনার এটা গাছের ডালকে কেটে মডেল দেওয়া হয়েছে আপনার।
গাছের ডাল। আচ্ছা আচ্ছা, মডেল করা হয়েছে
এটা কত নিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দাম আছে আপনার 220 টাকা।
220 টাকা।
220 টাকা না?
আর এগুলো কি? এগুলো কি?
এগুলো আপনার পেন্দারি, পেন্দানি আর এটা পুলিশ স্টেটের পেন্দানি বাসে তৈরি এগুলো।
আচ্ছা, পেন দাঁড়িয়ে বাঁশ দিয়ে তৈরি এগুলো। আর এটা এগুলোর দাম কি?
এগুলো আপনার 120 টাকা করে বিক্রি করছে এগুলো।
আচ্ছা, 120 টাকা। আর এগুলো কি একতারা নাকি?
একতারা এটা।
একটু একটু বাজান দেখি কেমন বাজাতে পারছেন। খুব সুর তোমরা পারেন তো নাকি? খুব ভালো লাগে। এগুলো আপনারা বিক্রি করেন তাই তো? এগুলো দাম কিরকম আছে?
এটা দাম আছে 120 টাকা।
120 টাকা করে। আর এগুলো কি দিয়ে তৈরি হচ্ছে?
এটা আপনার নারকেলের মালা, চামড়া, ঠিক আছে।
আর এই ছোটোগুলো, ছোটোগুলো
ছোটোগুলো আপনার এগুলো আপনার 60 টাকা করে পিস বিক্রি।
এটা সুর উঠবে এটাই?
এটা সুর উঠবে, কিন্তু এটা আপনার জাস্ট মূলত সাজানোর জন্য,
দেখান একটু, একটু দেখি। অল্প অল্প উঠছে।
এটা সাজানোর জন্য আপনার, সাজানোর জন্য।
হালকা হালকা।
আর এটা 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 কি বলছে এটাকে?
ওটা আপনার নাম হচ্ছে দোতারা,
আচ্ছা, দোতারা ওটা আপনি তৈরি করেছেন?
দোতারা এটা না?
আমার তৈরি, আমার তৈরি।
আপনার তৈরি দোতারা খুব সুন্দর তো, একটু বাজান দেখি দেখি।
বাজাতে পারবেন? বাজাতে পারবেন?
বাজারটা আপনার জাস্ট ওদেরকে
আচ্ছা, ক্যামেরাটা টানো।
ওটা 120 টাকা।
এটা খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর বাজাতে পারবেন।
আচ্ছা, আপনি এটা কিভাবে তৈরি করেছেন একটু যদি বলতেন খুব ভালো হতো।
এটা কাঠ, এটা
হ্যাঁ, এটা বলুন, পদ্ধতিটা বলুন।
পুরো কাঠকে আগে মেশিনে চেরাই করে নিয়ে আসতে হয়, তারপরে মডেল এঁকে নেওয়ার পর বাটার নিয়ে কেটে কেটে করতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এটা এটা কি লাগিয়েছেন? এই সাদা অংশটা চামড়া।
এটা চামড়া, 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 এটা চামড়া।
আচ্ছা, সাদা অংশটা চামড়া।
আর এগুলো তার, তার লাগানো আছে।
হ্যাঁ, তারপরে এই তারগুলো লাগিয়েছেন তাই তো? আর এখান থেকে সব সুরগুলো চেঞ্জ করা হয় নাকি?
হ্যাঁ, এইগুলো আপনার সুরগুলো চেঞ্জ করা হয়।
চেঞ্জ করা হয়। আচ্ছা, এটার দাম কত?
এটা দাম আছে আপনার 1600 টাকা।
1600 টাকা দাম আছে না?
1600 টাকা দাম আছে।
আরও আইটেম ছিল, সব শেষ হয়ে গেছে, আর এইগুলোই পড়ে আছে আপনার। এটার দাম আছে আপনার 3000। ওটা দেখুন, 1500 আছে।
বোলপুরের কাটন কুটুম, কাটন কুটুম তাই তো?
কাটুন।
কাটুন কুটুম।
চলো।